গর্ভধারণের ২৬তম সপ্তাহে একজন মায়ের শরীরে কী ধরনের পরিবর্তন ঘটে বা তার গর্ভের সন্তানের কী ধরনের পরিবর্তন আসে, এ নিয়ে আজকে আলোচনা করব। তো এই সপ্তাহে আপনার গর্ভের শিশু মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় ৩৬ সেন্টিমিটারের মতো লম্বা হয়ে গিয়েছে এবং আমরা যদি বাহ্যিকভাবে এটির আকার বিবেচনা করি তাহলে এটি প্রায় একটি ঝিঙের সমান এবং তার ওজন এখন প্রায় ৭৫০ থেকে ৮০০ গ্রামের মধ্যে, অর্থাৎ এর মধ্যে অবস্থান করবে। তো আশেপাশে জোরে কোনো আওয়াজ হলে গর্ভের ভেতরে শিশু কিন্তু চমকে উঠতে পারে, অর্থাৎ জোরালো আওয়াজে এখন শিশু রেসপন্স করবে, তখন সে দ্রুত হাত পা ভেতরের দিকে টেনে নিতে পারে। আপনার শিশু এরই মধ্যে আঙুল চুষতে শিখে গিয়েছে, সে হয়তো এখন আপন মনে আপনার গর্ভের ভেতরে তার হাতের আঙুল চুষছে। এই অভ্যাস পরবর্তীতে তাকে আপনার বুকে দুধ পান করার সময় সাহায্য করবে। তো এই সপ্তাহের মধ্যে শিশুর ফুসফুস সারফ্যাক্টেন্ট নামে এক ধরনের বিশেষ পদার্থ তৈরি করতে শুরু করে। জন্মের পরে শিশুর শ্বাস নেওয়ার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। শিশুর ফুসফুস যাতে ভালোভাবে প্রসারিত হয়ে পর্যাপ্ত পরিমাণে বাতাস নিতে পারে সেজন্য এই সারফ্যাক্টেন্টের প্রয়োজন। ফুসফুসের ভেতরে এখনও ছোট ছোট শাখা প্রশাখা তৈরির কাজ চলছে। তো এই সময় অর্থাৎ ২৬তম সপ্তাহে এসে একজন গর্ভবতী মায়ের শরীর শারীরিক অবস্থা কেমন থাকে সেটা আজকে আলোচনা করবে। এখন থেকেই প্রসব ও প্রসব পরবর্তী দিনগুলোর যত্ন নিয়ে একটু একটু আপনাকে কিন্তু ভাবা শুরু করতে হবে। তো গর্ভকালীন সময়ে প্রায় ৬০ থেকে ৭৫% নারীরা দাঁতের মাড়ির প্রদাহ বা ব্যথার সমস্যায় ভোগেন। এমন হলে দাঁতের মাড়ি লাল হয়ে ফুলে যায় এবং মাড়ি থেকে রক্ত পড়তে পারে। তো গর্ভকালীন সময়ে শরীরে হরমোনের পরিমাণের তারতম্যের জন্য আগামী সপ্তাহগুলোতে এই সমস্যা আরও কিন্তু বেড়ে যেতে পারে। এছাড়াও গর্ভকালীন সময়ে দাঁতের মাড়ির নির্দিষ্ট রোগের সাথে গর্ভের শিশুর অকাল প্রসব ও কম ওজন নিয়ে জন্ম নেওয়ার যোগসূত্র পাওয়া গিয়েছে। তাই এই সময়ে দাঁত ও মাড়ির রোগ প্রতিরোধের জন্য নিয়মিত দিনে দুইবার দাঁত মাজার অভ্যাস করুন। পাশাপাশি দিনে অন্তত একবার ফ্লস ব্যবহার করে আপনার দাঁতের মাঝে জমে থাকা ছোট ছোট খাবারের টুকরো পরিষ্কার করে ফেলুন। এই সহজ দুটি উপায়ে দাঁত পরিষ্কার রাখার মাধ্যমে আপনি গর্ভকালীন সময়ে দাঁতের যত্ন নেওয়ার পাশাপাশি দাঁত ও মাড়ির ইনফেকশন হওয়ার ঝুঁকি কমিয়ে আনতে পারেন। তো দাঁতের যত্ন নেওয়ার উপায় সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখে আসতে পারেন। এবার আসি, এই সময় প্রস্রাবে ইনফেকশন হতে পারে। গর্ভাবস্থায় প্রসব করার সময় যদি আপনার প্রস্রাবের রাস্তায় ব্যথা অথবা জ্বালা পোড়া হয়, তা প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়ার লক্ষণ হতে পারে। তো প্রস্রাবের সময় জ্বালা পোড়া ছাড়াও আপনার আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন জ্বর আসা কিংবা গা গরম লাগা, শরীরে কাঁপুনি হওয়া এবং তলপেট ব্যথা হওয়া। এসব লক্ষণ দেখা দিলে দেরি না করে জরুরি ভিত্তিতে ডাক্তারের পরামর্শ নেন, কেননা এই সময়ে প্রস্রাবে ইনফেকশন গর্ভের শিশুর জন্য মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে।
তো প্রসব বেদনা কমানোর কিছু উপায় আছে। প্রসব বেদনার কষ্ট কমানোর জন্য আপনি কী ধরনের ব্যথানাশক নিতে ইচ্ছুক সে বিষয়ে এখন থেকেই চিন্তাভাবনা কিন্তু শুরু করতে পারেন। তো প্রসব পরবর্তী জন্ম নিরোধক পদ্ধতি সম্পর্কেও এই সময়ে আমরা মায়েদেরকে সচেতন হতে বলি। তো এই সময় যে লক্ষণগুলো আপনার দেখা দিতে পারে, কমন যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো একটু আলোচনা করে নিই। তো প্রথমেই স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ দেখাতে যেতে পারে আপনার পেটের আশেপাশে। এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, কারণ পেটের বাচ্চার আকৃতি বড় হওয়ার সাথে সাথে পেটের আকৃতি বড় হচ্ছে এবং যে কারণে এই স্ট্রেচ মার্কগুলো দেখা দেয়। এছাড়াও আপনার ক্লান্তি হতে পারে, বেশি ঘুমের সমস্যা, পাইলস হতে পারে, পেটের চারপাশের পেশিতে ব্যথা হতে পারে, মাথা ব্যথা, কোমর ব্যথা, নাক দিয়ে রক্ত পড়া, নাক ডাকা, পেট ফাঁপা লাগা, কোষ্ঠকাঠিন্য, বদহজম, পা কামড়ানো, অল্পতেই গরম লাগা, মাথা ঘোরানো, হাত পায়ে পানি আসা, যোনিপথে ইনফেকশন, মুখে মেস্তার মতো বাদামি দাগ, তৈলাক্ত ত্বক, চুল ঘন ঝলমলে হওয়া, ঘন ঘন মন মেজাজ বদলানো, বমি বমি ভাব, অদ্ভুত জিনিস খাওয়ার ইচ্ছা, তীব্র ঘ্রাণ শক্তি, স্তনে ব্যথা, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যায়, যোনিপথ দিয়ে হালকা রক্তপাত, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হতে পারে। তো সমস্যা যদি আপনার বেশি মনে হয় আপনার কাছে, তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে পারেন। অর্থাৎ এই সময়টাতে বসে থাকা যাবে না কোনোভাবেই। সমস্যা যদি গুরুতর হয়ে যায় অবশ্যই আপনি একজন ডক্টরের পরামর্শ নেবেন। তো আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।